সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ শত্রুমুক্ত হয়েছিল। মুক্তিযুদ্ধ চলার সময় দেশের অবকাঠামো ক্ষত বিক্ষত হয়। 71 সালের মুক্তিযুদ্ধের পর স্বাধীন বাংলাদেশের সব জায়গায় সেই যুদ্ধের ক্ষত দেখতে পাওয়া যায়। ধীরে ধীরে সড়ক, রেল, সেতু, বন্দর, অবকাঠামো উন্নয়নের মাধ্যমে উঠে দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশ। সে সময় অনেক দেশই সাহায্যের হাত বাড়ায় নতুন জন্ম নেওয়া এই দেশকে। অনেক সংস্থা ঋণ সহায়তা দেয় বাংলাদেশকে। সেই থেকে বাংলাদেশ হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলছে উন্নয়নের পথে। স্বাধীন পরবর্তী ইতিহাসে অনেক রকমের ঘটনা সাক্ষী হয়েছে এই দেশের মানুষ। সবশেষ টানা 15 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগকে ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে হয়, আসে নতুন সরকার। এর মাঝে প্রশ্ন উঠছে, বাংলাদেশের কূটনীতিতে কোনো ধরনের পরিবর্তন আসবে কি? পাকিস্তানের তরফ থেকে বাংলাদেশের প্রতি আগ্রহ কতটা? বাংলাদেশেরই বা লাভ কি যদি পাকিস্তানের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হয়? বাংলাদেশ পাকিস্তানের নতুন সম্পর্ক হলে ভারতের কি হবে? এ নিয়ে ভারত কি চিন্তা করছে? এসব প্রশ্নের সমীকরণ মেলানোর আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় একটা সংবেদনশীল বিষয় ছিল। 1971 সালের ইতিহাস বিবেচনায় এ নিয়ে আলোচনা, রাজনীতি কম হয়নি। তবে দুদেশের মধ্যে সম্পর্কের ভয়াবহ অবনতি ঘটে আওয়ামী লীগ আমলে, বিশেষত যুদ্ধ অপরাধের বিচারের প্রেক্ষাপটে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একই সাথে বাংলাদেশের সাথে ভারত থেকে পণ্য আমদানি হয় বেশি, বিশেষ করে নিত্যপণ্য। আবার বাংলাদেশের উন্নয়নে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। এই যেমন দীর্ঘদিন পর হলেও পাকিস্তানি পণ্য আমদানির ক্ষেত্রে লাল তালিকা থেকে বাদ দিয়েছে বাংলাদেশ সরকার।
এখন কি বাংলাদেশের কূটনীতিতে কোনো ধরনের পরিবর্তন আসবে? পাকিস্তানের তরফ থেকে বাংলাদেশের প্রতি আগ্রহ কতটা? বাংলাদেশেরই বা লাভ কি অথবা সমস্যার জায়গা কি? বাংলাদেশ পাকিস্তানের নতুন সম্পর্ক হলে ভারতের কি হবে? দর্শক, এবার চলুন সেই সব প্রশ্নের সমীকরণ মেলানো যাক। প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক দেশের মতো শুভেচ্ছা জানিয়েছে পাকিস্তানও। বাংলাদেশে পাকিস্তানের দূতাবাসেও বেশ তৎপরতা দেখা গেছে গেল কয়েক মাসে। বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে পাকিস্তান, এরই মধ্যে দেয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসার সুবিধাও, অর্থাৎ ভিসা ছাড়াই বাংলাদেশিরা পাকিস্তানে যেতে পারবেন। অন্যদিকে সরাসরি ফ্লাইট চালু করার আগ্রহ দেখিয়েছে দেশটি। নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। দুই দেশের এমন সম্পর্কে নতুন মাত্রা যুক্ত করেছে জলপথ। এবার পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে। প্রথম দফায় ১৪ নভেম্বর পাকিস্তান থেকে একটি কার্গো জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। এটি ছিল বিগত ৪০ বছরের মধ্যে দুই দেশের প্রথম সামুদ্রিক যোগাযোগ। আগামীতে জলপথে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়বে বলে আশা করছেন ব্যবসায়ীরা। এতে করে দুই দেশের সম্পর্ক আরও মজবুত হবে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। সরাসরি পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্কের উন্নয়নে একটি বড় অগ্রগতি হিসেবে কাজ করবে বলে মনে করছে পাকিস্তান। এই উদ্যোগ বাণিজ্যের গতি বাড়ানোর পাশাপাশি দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে নতুন সংযোগ সৃষ্টি করবে বলে মনে করে দেশটি। অথচ গেল ৪ মাস আগেও দুই দেশের সম্পর্ক ছিল ওলে কচুতে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা এ দুটি প্রধান বন্দরে গত ৫ দশক ধরে পাকিস্তানের জন্য নিষিদ্ধ ছিল। এ কারণে দুই দেশের মধ্যে বাণিজ্য সিঙ্গাপুর বা কলম্বোয় ট্রান্সশিপমেন্টের মাধ্যমে করা হতো। আওয়ামী লীগ শাসন আমলে বাংলাদেশের সাথে পাকিস্তানের বাণিজ্যিক সম্পর্ক অনেকটা বন্ধই ছিল। পাকিস্তান থেকে বাংলাদেশের আমদানি তালিকার মধ্যে রয়েছে তুলা, কাপড়, বিভিন্ন রাসায়নিক, খনিজ ও ধাতব উপাদান, বৈদ্যুতিক সামগ্রী এবং যন্ত্রপাতি। আবার বাংলাদেশ থেকে পাট ও পাটজাত পণ্য, hydrogen peroxide, synthetic fibre, textile সামগ্রী, চিকিৎসা সামগ্রী সহ বেশ কিছু জিনিস পাকিস্তানে রপ্তানি করা হয়, অর্থাৎ এগুলো পাকিস্তান আমদানি করে থাকে বাংলাদেশ থেকে।
পাকিস্তানের সরকারি তথ্য বলছে, 2023 সালে বাংলাদেশ থেকে পাকিস্তানে রপ্তানি হয়েছে 6 কোটি 33 লাখ ডলারের বেশি পণ্য। পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয়েছে 65 কোটি 5 লাখ ডলারের বেশি পণ্য। অন্যদিকে বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ দেওয়ার আগ্রহ দেখিয়েছে পাকিস্তান। এরই মধ্যে স্কলারশিপে 100 জন বাংলাদেশিকে পাকিস্তানে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ দেওয়ার বিষয়টির অনুমোদনও দিয়েছে দেশটি সরকার। দীর্ঘ সময় সম্পর্ক স্থবির থাকার পর পাকিস্তান ও বাংলাদেশের এমন সম্পর্ক নিয়ে নতুন আশাবাদ দেখছে দুই দেশের কূটনৈতিক বিশ্লেষকরা। একই সাথে এই দুই দেশ বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর বাংলাদেশ সম্পর্ক পুনর্বিন্যাস করছে। এসব অগ্রাধিকারের মধ্যে রয়েছে পাকিস্তানের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা। কূটনৈতিক ও আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে বর্তমানে বেশ ঘনিষ্ঠতা দেখা যাচ্ছে। আগামীতে এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে পারে বলে মনে করছেন দুই দেশের কূটনৈতিক মহল। পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের ব্যাপারে ইতিবাচক দিক রয়েছে বাংলাদেশেরও। এদেশে শিক্ষা প্রতিষ্ঠানে পাকিস্তানের শিক্ষার্থীরা পড়তে আসবে। আবার পাকিস্তানের এমন জায়গা রয়েছে যেসব জায়গায় যাওয়ার বিষয়ে বাংলাদেশের মানুষের মধ্যে আগ্রহ রয়েছে। বিশ্লেষকরা মনে করেন, পাকিস্তানের সাথে সামগ্রিকভাবে সম্পর্ক উন্নয়ন কৌশলগত কারণে বাংলাদেশের জন্য জরুরি। তবে পাকিস্তানে যাওয়ার ক্ষেত্রে দূরত্বের পাশাপাশি একটি বড় অস্বস্তিকর জায়গা হলো ভারত। যেহেতু বাংলাদেশের তিন দিক দিয়ে ভারত, ফলে বাংলাদেশের মানুষের কম খরচে যাতায়াত ও চিকিৎসার জন্য ভারতে যাওয়া আসা করে থাকে বেশি। বাণিজ্যের ক্ষেত্রেও একই বিষয় ঘটে। ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলীয় দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগ চালু হওয়া কিংবা দুই দেশের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেছে। এতে করে বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের কাছাকাছি থাকায় ভারতীয় উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে ভারত। তবে এটি নিতান্তই দেশটির একক ভাবনা বলে মত বিশেষজ্ঞদের। তাদের সংখ্যা পাকিস্তান থেকে অবৈধ পণ্য বাংলাদেশের মাধ্যমে ভারতে পৌঁছে যেতে পারে। এই কারণেই সম্পর্ক পরবর্তীতে ভারতসহ গোটা অঞ্চলের জন্য উদ্বেগের কারণ হতে পারে বলে মনে করছে ভারত। একবার পাকিস্তানের ভিসা করা হলে পরবর্তীতে ভারত যেতে গেলে জটিলতা সৃষ্টি হতে পারে এমন অস্বস্তিকর জায়গাও রয়েছে বাংলাদেশের মানুষের মধ্যে।
ভারতের উদ্বেগের বিষয় হচ্ছে, পাকিস্তান বাংলাদেশের এই নতুন ঘনিষ্ঠতার কারণে আঞ্চলিক নিরাপত্তার ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে ভারত পাকিস্তান সংঘাতময় সম্পর্কের কারণে এই অঞ্চলের অনেক কিছু বাধা হয়ে রয়েছে। বাংলাদেশের সুবিধার জন্য ভারত পাকিস্তানের সমস্যার সমাধান করতে হবে আগে, তারপর ত্রিপক্ষীয় কোনো সমঝোতা করতে হবে। আর এটি করতে পারলে তিন দেশ লাভবান হবে, বিশেষ করে বাংলাদেশ এদিক থেকে এগিয়ে থাকবে বলে মত বিশ্লেষকদের। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে ভারতের দুশ্চিন্তার কোনো কারণ দেখছে না বাংলাদেশ। বাংলাদেশ ও ভারতের সম্পর্কে যে বহুমাত্রিকতা রয়েছে সেটা পাকিস্তানের সাথেও হতে পারে। অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, বরং সহযোগী। এ নিয়ে ভারতের বাড়তি চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছে বাংলাদেশ। বা বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হলে ভারতের গা জ্বালার কোনো কারণ নেই বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। সরকার ও জনগণ পর্যায়ে আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক স্বাভাবিক করা সম্ভব। এখানে বলে রাখা ভালো, 1974 সালে পাকিস্তানের কাছে বাংলাদেশের আর্থিক দাবির পরিমাণ ছিল 4000 মিলিয়ন ডলার, যখন ডলারের মূল্য ছিল 8 টাকা, এখন যা 120 টাকা ছাড়িয়েছে। সে হিসেবে পাকিস্তানের কাছে বাংলাদেশের বর্তমান পাওনা দাঁড়ায় 480 বিলিয়ন ডলার। এই নতুন সম্পর্ক উন্নয়নের মাধ্যমে এই অর্থ আদায় করা সম্ভব হবে কিনা তা হয়তো সময়ই বলে দেবে। 50 বছরেরও বেশি সময় পর পুনরায় পাকিস্তানের সঙ্গে সরাসরি সমুদ্রপথে যোগাযোগ স্থাপন করেছে বাংলাদেশ। যদিও ভৌগোলিক প্রতিবেশীর বাস্তবতায় ভারতকে পুরোপুরি উপেক্ষা করা বাংলাদেশের জন্য কঠিন। ভবিষ্যতে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কেমন দাঁড়ায় সেটা আঞ্চলিক কূটনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।